আসসালামু আলাইকুম। Redmi Note ten মডেলের এই মোবাইলটিতে সমস্যা হচ্ছে একটি সিম পায় আর একটি সিম পায় না। আমরা মোবাইলটিতে দুটো সিম লাগিয়ে দেখেছি, দেখার পরে যেটা দেখতে পেলাম এখানে একটি সিম শো করতেছে আর একটি সিম শো করতেছে না। এই সমস্যাটি মূলত এটার যে সিপিইউ আইসিটি আছে ওই আইসি থেকে কিছু বল ছেড়ে দেওয়ার কারণে একটি সিম পাচ্ছে আর একটি সিম পাচ্ছে না। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা সিমও পায় না, আবার কিছু কিছু মোবাইলের ক্ষেত্রে দেখা যায় মোবাইলটি ফুললি ডেড হয়ে যায়। এই মুহূর্তে আমরা এটা যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটি রিবোলিং করার মাধ্যমে এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। সিপিইউ আইসিটি তোলার আগে এটার পাশে যে কালো পেস্টগুলো আছে আমাদেরকে অবশ্যই এগুলো খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। অন্যথায় দেখা যাবে যখন আমরা আইসিটি তুলব তখন এই গ্লুগুলোর সাথে আশেপাশে যে কম্পোনেন্টগুলো আছে এই কম্পোনেন্টগুলো মিসিং হয়ে যেতে পারে। আর সিপিইউ আইসির পাশে থাকা প্রত্যেকটা রেজিস্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যদি কোনো রেজিস্টার মিসিং হয়ে যায়, পরবর্তীতে আমরা যদি সেম ভ্যালুর রেজিস্টার ইনস্টল না করি, ওই ক্ষেত্রে দেখা যাবে আমাদের সেটটি আর চালু নাও হতে পারে। আমরা সিপিইউ আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ড থেকে তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা এটার মাদারবোর্ডটাকে ভালোভাবে ক্লিন করে নেব। অর্থাৎ মাদারবোর্ডের মধ্যে যে বাড়তি লিডগুলো লেগে আছে এগুলোকে প্রথমে সোল্ডারিং আয়রনের মাধ্যমে আয়রনের মাধ্যমে একটু নরম করে নেব। পরবর্তীতে আমরা সোল্ডারিং উইক দিয়ে মাদারবোর্ডটিকে খুব সুন্দরভাবে ক্লিন করে নেব। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে এই ধরনের সমস্যাগুলো হওয়ার মূল কারণ কি, এটি এটি কি কোনো ব্যবহারজনিত কারণে হয়ে থাকে নাকি এমনিতেই সমস্যা হয়ে থাকে। বিশেষ করে এই ধরনের ফোনগুলোতে যেমন Redmi Note ten, Note ten Pro, Note ten Pro Max, Poco X three, X three Pro, X two, এগুলোতে কোনো কিছুই করা লাগে না, অটোমেটিক্যালি সিপিইউ থেকে লাইনগুলো ছেড়ে দেয়। আইসির নিচে যে কালো পেস্টগুলো ইউজ করা হয় এগুলোর কারণেই মূলত এটার যে বলগুলো আছে এই বলগুলো মাদারবোর্ড থেকে ডিসকানেক্ট হয়ে যায়। বিশেষ করে মোবাইলটি যখন চার্জিং অবস্থায় অথবা ব্যবহারজনিত অবস্থায় মোবাইলটি অনেক গরম হয় তখন এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। আমরা মাদারবোর্ডের প্রত্যেকটা বল সমান করে নিয়েছি। এই মুহূর্তে আমরা এটার পাশে যে বাড়তি পেস্টগুলো লেগেছিল ওগুলোকে ভালোভাবে ক্লিন করে নিতেছি। আমরা মাদারবোর্ডটিকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা এটা যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে ভালোভাবে ক্লিন করে নেব। সিপিইউ আইসি বিভিন্নভাবে ক্লিন করা যায়, অনেকে অনেক রকমভাবে ইউজ করে। এই মুহূর্তে আমরা হটগানের হিট এবং আর নাইফের মাধ্যমে এটার যে পেস্টগুলো আছে এগুলোকে সব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা সোল্ডারিং উইক দিয়ে এর বলগুলোকে সমান করে নিব, যাতে করে পরবর্তীতে রিবোলিং করার সময় এটাতে কোনো প্রকার কোনো সমস্যা সৃষ্টি না হয়।
আপনারা যারা আমাদের মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলগুলো সার্ভিস করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন mobile care and servicing centre, পাঁচ বাই এক আল্লাহ করিম মসজিদ market gate, Mohammadpur bus stand, Dhaka. আমরা সিপিইউ আইসিটিকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা আইসিটিকে রিভলভ করে নিব। আইসি রিভলভিংয়ের জন্য আমরা যে বল পেস্টটা ইউজ করে থাকি ওটি হচ্ছে ওয়াইসিএস কোম্পানির একশো তিরাশি ডিগ্রি সেলসিয়াসের যে বল পেস্ট আছে ওটা দিয়ে আমরা রিভলভিং করে থাকি। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে রিভলভিং করে নিয়েছি। এই মুহূর্তে আমরা আইসিটিকে স্টেনসিল থেকে আলাদা করে নিলাম। এখন আমরা আইসির মধ্যে হালকা একটু ফেস দিয়ে আইসিটিকে ভালোভাবে হিট দিয়ে নেব। এতে করে আইসির যদি কোনো বল আশেপাশে থাকে, অর্থাৎ যেখানে থাকার কথা ওইখানে না থাকে, তাহলে হিট দেওয়ার ফলে আইসির বলটি তার জায়গা মতো লেগে যায়। এই মুহূর্তে আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে ইনস্টল করে দেব। সিপিইউ আইসি লাগানো এবং ওঠানোর জন্য আমরা কুইক দুই হাজার আট মডেলের হটগানের হিট তিনশো ষাট এবং এয়ার ষাটে রেখে কাজগুলো করে থাকি। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আমাদের কাছে আরেকটি মোবাইল আসছে Oppo A three S, dead কন্ডিশনে, ফুল শর্ট। এই ফোনটিরও ভিডিও করে ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা মাদারবোর্ডটিকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে ভালোভাবে ওয়াশ করে নেব। পরবর্তীতে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে সংযোগ দিয়ে দেখব এটার যে সমস্যাটা ছিল ওটা সমাধান হয়েছে কিনা। আমরা মোবাইলটি অন হওয়ার জন্য একটু অপেক্ষা করব। মোবাইলটি চালু হলেই আমরা চেক করে দেখব এটার যে সমস্যাটি ছিল, অর্থাৎ একটি সিম পায় আর একটি সিম পায় না, এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলে কিন্তু দুটো সিম শো করতেছে। মোবাইলটিতে ব্যাকশেল লাগানো না থাকার কারণে অ্যান্টিনা লাইনগুলো কানেক্ট হয় না, এই জন্য নেটওয়ার্ক একটু কম দেখাচ্ছে। এটি পরবর্তীতে যখন আমরা মোবাইলটিকে পুরো ফিটিং করবো তখন ঠিক হয়ে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।